মুসলিম নারীরা যখন বের হবে তখন নারীরা পরিপূর্ণরূপে পর্দা করে বের হবে। পর্দা করে বের হবে। অনেকে হয়তো পর্দাকে মনে করছে যে বোরকা পরে বের হবে, না, এটা শুদ্ধ নয়। এখন এমন বোরকা বের হয়েছে যে বোরকা করলে পর্দা হয় না, বোরকার মধ্যেই মানে ডিজাইন করে এক পর্যায়ে বোরকাইটাই মানে আরেকটা সৌন্দর্যের তৈরি করেছে, একটা আকর্ষণ তৈরি করেছে। এখানে বোরকা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে নারী তার সৌন্দর্যকে কি করবে, ঢেকে বের হবে। এখন সেটা বোরকা দিয়েও পারেন, বোরকা ছাড়াও পারেন, সেভাবে বের হবে। ইসলাম প্রয়োজনের তাগিদে নারীকে ঘর থেকে বের হতে অনুমোদন দিয়েছে, কিন্তু সেই অনুমোদন দিতে গিয়ে ইসলাম একটা পর্দার বিধান দিয়েছে। এই পর্দার বিধানটি আমাদের সকলের জানা ওয়াজিব যে কিভাবে আমি আসলে পর্দা মেনটেন করব, একজন নারী কিভাবে পর্দা মেনটেন করবে। অনেকে মনে করে যে শুধুমাত্র একটা বোরকা পরলেই পর্দা হয়ে গেল। আর অনেকে পর্দাটাকে মানে পর্দার আরবি শব্দ হচ্ছে হিজাব, পর্দার আরবি শব্দ কি? হিজাব। তিনি মনে করেন যে হিজাব মানে হচ্ছে স্কার্ফ, স্কার্ফ পরলেই তিনি হিজাব করলেন, আর বাকি সৌন্দর্য সবই প্রকাশ করে গেলেন। আমি তো আলহামদুলিল্লাহ পর্দা করি, পর্দা করি মানে হিজাব করেন, এই তিনি মনে করছেন যে এটাই তিনি পর্দা করেন। না, নারী সম্পর্কে ইসলাম যে দৃষ্টিভঙ্গি দিয়েছে সেটা হচ্ছে আল মারআতু কুল্লুহা আওরা। নারীর একেবারে মাথার চুল থেকে আরম্ভ করে পা পর্যন্ত পুরোটাই হচ্ছে আওরা, পুরোটাই হচ্ছে ঢেকে রাখার বিষয়। এটা আপনি রাজি হন বা রাজি না হন এতে কোনো অসুবিধা নেই। আপনার রাজি হওয়া আর না হওয়ার মধ্যে কি নেই, কোনো কিছু আসে যায় না। ইসলাম যে বিধান দিয়েছে সে বিধান মেনে নিতে পারলে তিনি মুসলিম। বুঝতে পেরেছেন? খুবই সহজ সরল অঙ্ক। কারণ ইসলাম বুঝেই বিধান দিয়েছে, আর বিধান ইসলাম দেয় নাই, ইসলাম বিধান দিয়েছেন এই আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিয়েছেন। ফলে এর জন্য যে শর্তগুলো করা হয়েছে, এক নম্বর শর্ত হচ্ছে আন ইয়াকুনা মুস্তাউইবান লিজামিইল বাদানি ইল্লা মাস্তুসনি, পুরা শরীর ঢাকে এমন পোশাক পরতে হবে, শরীরের সবটাই ঢাকে। ইল্লা মাস্তুসনি, কেবল যা শরীয়তে মানে বাদ দিয়েছে, ইস্তেসনা করেছে, কিছু জিনিসকে শরীয়ত বাদ দিয়েছে সুবিধার জন্য। এই যে হাত আছে, হাতের কবজি, আর যে পা আছে, পায়ের নিচের অংশ, কারণ এগুলো যদি আপনি চলতে এবং কাজ করতে আপনার অসুবিধা হয়ে যেতে পারে, এই জন্য ইসলাম এটাকে ইস্তেসনা করেছে। কিন্তু তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে আরম্ভ করে আজকের এই যুগ পর্যন্ত মুসলিম নারীরা হাত মোজা ব্যবহার করতেন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। কারণ হাত খোলা রাখলে হাতের যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য কি হতে পারে, প্রকাশ পেয়ে যেতে পারে। কিন্তু এটা ইসলাম ইস্তেসনা করেছে নারীদের কাজের সুবিধার জন্য। কারণ নারীকে যদি আপনি মানে সে প্রয়োজনীয় কাজ করতে না পারে তাহলে ক্ষতিগ্রস্ত হবে, প্রয়োজন মিটাতে পারবে না। এই জন্য যেখানে যতটুকু তাকে সাপোর্ট, সেজন্য ইসলাম কিছু জিনিস সহজ করেছে, কিন্তু তার অবশ্যই শরীরের পরিপূর্ণ অংশটুকু ঢেকে যেতে হবে।